Roy's Smart Math 687 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, ফাংশন সম্পর্কিত একটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে মূল বইয়ের উদাহরণ 18, যেখানে অঙ্কটিতে বলা হয়েছে এফ অফ এক্স সমান x square minus 4x plus 3 হলে এফ অফ -1 নির্ণয় করো। মানে এখানে কি আছে, এখানে এফ অফ এক্স মানে এটা বোঝা যাচ্ছে অঙ্কটি হচ্ছে ফাংশন সম্পর্কিত অঙ্ক। আর এখানে কি হচ্ছে, এখানে এক্স এর মানটা দেয়া আছে, মানে এক্স এর মান হচ্ছে -1। এখানে এই জায়গাটাতে আপনাকে -1 ইনপুট করতে হবে। ওকে, করে যেটা ক্যালকুলেশনের মানটা চলে আসবে সেটাই হয়ে যাবে উত্তর। খুব সহজ। আসুন অঙ্কটি স্টার্ট করি। তো লিখি সমাধান কিভাবে করব, দেওয়া আছে লিখব, দেওয়া আছে কোনটা লিখব, যেটা আছে এফ অফ এক্স সমান x square minus 4x plus 3। এখন আমাদের কি করতে হবে, কি বলছিলাম যে যেখানে এক্স আছে সেখানে আপনি এক্স এর মানটা বসাই দিবেন -1। এখানে দেখুন এফ অফ -1 আছে, তার মানে এক্সের জায়গায় আপনাকে কি করতে হবে, -1 বসাই দিতে হবে। তো এটা আমি এক্সের জায়গায় -1 বসিয়ে দিলাম। এখন আপনারা বলতে পারেন স্যার ব্র্যাকেটে আপনি ব্র্যাকেট দিয়ে দিলেন, ব্র্যাকেট দিয়ে দিলাম, এর অর্থ এখানে -1 সহ আপনাকে স্কোয়ার করতে হবে। তাহলে দেন দেখুন তাহলে কী করতে হবে, 4, 4-এর সাথে আবার -1 করে দিতে হবে। আর কি করব, এখানে +3 করব। মানে এখানে আমি যেহেতু গুণ করব এখানে, তাই এখানে -1টার উপরেও কি করলাম আমি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আমাদের আসতে হবে, দেখুন -1-এর উপর স্কোয়ার করলে কি হয় আসলে, -1-এর উপর স্কোয়ার আলটিমেটলি এরকম হয়, -1-এর উপর স্কোয়ার -1, তার সাথে গুণ হয় -1, মানে মাইনাস মাইনাস যেহেতু প্লাস গুণের সময়, তাহলে 1 1 1-এর সাথে গুণ করলে 1, মাইনাস মাইনাস গুণে প্লাস হয় যেহেতু, তাই এখানে প্লাস চিহ্ন হয়ে গেল। তাহলে কি হলো, এখানে 1 হবে। আর দেখুন এটার সাথে এটা যেহেতু আপনি গুণ করবেন, তাহলে এই মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, দেন 4 আর 1 গুণ করলে 4, আর এখানে 3 থাকলো। আচ্ছা, এই জায়গাটা এখানে এভাবে করা যায়। আবার যদি আপনি মনে করেন যে পাওয়ার জোর আছে, তাই এখানে ভিতরের মাইনাস ভ্যালুটা আর কাউন্ট হবে না, আপনি ডিরেক্ট প্লাস বসাবেন, ঠিক তেমনিভাবে -1-এর পাওয়ার যদি 4 হয় তাহলে আপনাকে এভাবে এত এতভাবে ভাবার কোনো দরকার নেই, আপনি ডিরেক্ট এখানে 1 বসাই দিবেন। কেননা পাওয়ার যখন জোড় হবে তার সব সময় এই ভ্যালুটা প্লাস পজিটিভ আসে। ওকে, তাহলে দেখুন এখানে একটা ক্যালকুলেটর আসবে কত, এখানে 5, 5 আর 3 হয়ে গেল 8। তাহলে এফ এর মানে যখন এক্সের মানটা আপনি বসাচ্ছেন এই ফাংশন এক্সের মান, তখন আপনি ক্যালকুলেট করে আপনি 8 পেয়ে গেলেন। সো এটাই ছিল অঙ্কটার উত্তর। খুব ছোট্ট একটা অঙ্ক, খুব সহজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।